original Chittagong সেগুন, এগুলো কিন্তু সবগুলো একবারে হামারের সিল দেওয়া আছে এবং চিটাগাংয়ের নাম্বারিং করা আছে। কত সুন্দর ফাইবার, একবার হরিণা ফাইবার, এগুলো কিন্তু হরিণা গাছ। আর প্রত্যেকটা কাঠই ওভার থ্রি গাছ। এই যে সেগুনের, এটা হচ্ছে আপনার প্রায়। আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে চলে আসলাম আমাদের ছ মিলে সেগুন কাঠের এবং গামারি কাঠ এবং কিছু শিলকরই কাঠের ভিডিও নিয়ে। আপনারা দেখবেন যে আমাদের কাছে যে পরিমাণ গাছ রয়েছে, আপনাদেরকে আমরা ইনস্ট্যান্ট যে কোনো ধরনের সাইজ কাঠের দুই চার পাঁচশো কেবি কাঠ আমরা আপনাদেরকে একবারে প্রতিনিয়ত দিতে পারবো। মোটা গাছও আছে এবং আপনার under two, over two, over three সব ধরনের গাছই আমাদের কাছে আছে। দেখেন এখানে এগুলো হচ্ছে সব আপনার ওভার টু গাছ, এখানে এই একটা আছে আপনার ওভার থ্রি গাছ, এই যে সেগুনের, এটা হচ্ছে আপনার প্রায় পাঁচ ফিট বেড়ের গাছ। এটা আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান ওভার থ্রি গাছ, এটার গোল গোলে নিলে আপনার দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা, আর সাইজে নিলে পড়বে ছয় হাজার টাকা। সাইজে নিলে পড়বে ছয় হাজার টাকা। আপনারা এভাবে আমাদের কাছ থেকে যত পিস প্রয়োজন আপনারা নিতে পারবেন। এরকমের মোটা গাছ আমাদের এই পুরোটাই কিন্তু, এই স্টেকটা কিন্তু পুরোটা সব ওভার থ্রি গাছ, সবগুলোই মোটা মোটা। দেখেন এগুলা সব মোটা মোটা গাছ, এগুলো আপনারা যত পিস প্রয়োজন নিতে চান নিতে পারবেন। আর এই দিকে যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার সব ওভার টু গাছ, এগুলো হচ্ছে কেবি হচ্ছে আপনার সাইজে হচ্ছে আটত্রিশশো টাকা আর গোলে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এগুলো সব ওভার ওভার টু গাছ। আর এখানে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আন্ডার টু, ম্যাক্সিমাম গাছই হচ্ছে আন্ডার টু গাছ। আপনার এগুলো এই আন্ডার টু গাছগুলো আপনারা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা সাইজে, এবং এই আপনারা গোলে নিতে পারবেন সাতাশশো টাকা। আর original Chittagong সেগুন, এগুলো কিন্তু সবগুলো একবারে হামারের সিল দেওয়া আছে এবং চিটাগাংয়ের নাম্বারিং করা আছে। এই যে দেখেন এগুলো কিন্তু সব সরকারি সিল দেওয়া। প্রত্যেকটা ফরেস্ট অফিসার এবং যত ধরনের সরকারি কর্মকর্তারা আর এই মালগুলো চেক করেন, টিপের কাগজ চেক করেন, প্রত্যেকেরই কিন্তু এক একটা করে সিল আছে এবং নাম্বারিং দেওয়া আছে। হ্যাঁ দেখেন এইগুলো কিন্তু আবার আপনার শিলকড়ই গাছ। দেখেন এই এই গাছগুলো কিন্তু শিলকড়ই, original Chittagong শিল। আপনারা চাইলে আমাদের কাছ থেকে শিলকড়ই মালগুলো নিতে পারবেন। এগুলোর কেবি পরে মাত্র চব্বিশশো টাকা পার পার কেবি চব্বিশশো টাকা। আর এখানে আছে এগুলো হচ্ছে গামারি গাছ, দেখেন অনেক মোটা মোটা, এগুলো কিন্তু সব ওভার থ্রি ওভার ফোর, পাঁচ ফিট বেড়েরও গামারি গাছ আছে। আপনারা চাইলে এই গামারি গাছগুলোও নিতে পারবেন। গামারি কাঠের সিপটি এখন বর্তমানে আঠারোশো টাকা গোলে, সাইজে কিনতে গেলে আপনার সাইজ কাট পড়বে আপনার মাত্র তেইশশো টাকা। এভাবে সকল ধরনের দেখেন এখানেও কিন্তু মোটা মোটা অনেক ধরনের গাছ আছে, এগুলো হচ্ছে সব সেগুন গাছ, এগুলো সব ওভার থ্রি গাছ। আপনারা যত ধরনের একবারে ফুল শাড়ি কাঠ চাইলে সেটাও আমরা আপনাদেরকে দিতে পারবো। তো দর্শক আপনাদের উদ্দেশ্যে বলা যায় আমরা কিন্তু ইনস্ট্যান্ট চৌকাঠের সাইজ কাট করে রাখি এবং মিলে সব ধরনের গাছ আমাদের মজুদ আছে। আপনারা যদি চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু সব সেগুন কাঠ। দেখেন এই এই সেগুন কাঠের ফাইবারগুলো দেখেন, সাইজে যদি আপনারা নিতে চান দেখেন ফাইবারগুলো কি কত সুন্দর ফাইবার, একবার হরিণা ফাইবার, এগুলো কিন্তু হরিণা গাছ। প্রত্যেকটা কাঠই কিন্তু একবারে সেরকম ফাইবার দিয়ে একবারে সে একবার পুরাটাই ফুল শাড়ি কাঠে আপনারা নিতে পারবেন। এভাবে সাইজ করা আমাদের থাকে। যদি চৌকাঠের কাঠগুলো আমরা মূলত সাইজ রাখি, দরজার কাঠ খুবই কম, যেগুলো আমাদের প্রয়োজন ওগুলো আমরা সিজনিং প্ল্যানে ঢুকাইয়া সিজনিং করি এবং মেহগনি কাঠের বয়লিং করা, সব ধরনের সাইজ কাঠ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে, একবার ব্রিজ সংলগ্ন। আপনারা যদি আমাদের কাছে আসেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে মাল ক্রয় করতে পারবেন। গোল গাছ নেন, সাইজ কাঠ নেন বা দরজা নেন, চৌকাঠ নেন, সব ধরনের furniture জগতের যত মাল আছে সব আমরা সেগুন কাঠ দিয়ে তৈরি করে দিতে পারবো। বা চৌকাঠের ক্ষেত্রে যদি শিলকড়ই নেন, দরজার ক্ষেত্রে যদি গামারি নেন, মেহগুনি নেন, সব ধরনের কাঠই আমাদের মজুত আছে। এমনকি পাশাপাশি আপনাদেরকে বার্নিশের সুবিধাটাও আমাদের কাছে আছে। সকল প্রকারের যত কালার আছে সব ধরনের বার্নিশ আমরা আপনাদেরকে করে দিতে পারবো ইনশাআল্লাহ। আমাদের যোগাযোগ ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হওয়ার পরে ব্রিজের ঢালে বাংলাদেশ ডোর, স্ক্রিনে ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে অবশ্যই যোগাযোগ করবেন। এমনকি দেশ এবং দেশের বাইরে প্রবাসী ভাইরা যারাই আছেন, আপনারা আমাদের ভিডিও দেখে অবশ্যই আমাদের কাছ থেকে খুবই স্বল্প মূল্যে পাইকারি রেটে মাল ক্রয় করবেন। তো ভিউয়ার্স সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।